في السور يوم ينفخ في السور فتاتون افواجا وفتحت وفتحت السماء فكانت ابوابا وسنرت الجبال وسنرت الجبال فكانت سرابا

আর আকাশ সমূহ ফুলে দেওয়া হবে তখন তা শুধু দরজা আর দরজা হয়ে যাবে ওয়া সুইজরাতিল জিবালু ফাকানাত সারাবা আর পাহাড় সমূহকে চালিয়ে দেওয়া হবে ফলে তা মরিচিকায় পরিণত হয়ে যাবে আকৃত আয়াতের এই হচ্ছে ترجمা সূরায়ে নাবা হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু বলেছেন কেউ যদি দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় বিশ্বকে দেখতে চায় সেজন্য সূরা আন্নাবা সূরা আল মুরসালা সূরা আননাসিআ সূরা আল ইনফিতার সূরা আতাকবিদ এই সুরাগুলি যারা পড়ে তাহলে কেয়ামতের দৃশ্য নিজ চোখে अवलोकन করতে পারবে সুবহানাল্লাহ জীবন সম্পর্কে কোরআন যে সব যুক্তি পেশ করেছে তা হলো আল্লাহর এসব কিছুই বিচক্ষণতার বাইরে ছিল না লক্ষ্যহীন এবং নিরর্থক নয় আল্লাপ বলছেন তোমরা কি ভেবেছ যে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে খাম খা আর তোমাদেরকে আমার কাছে ফিরে আসতে হবে না

আকাশের জমিন আর এর মধ্যে অবর্তীটা কিছু আমি সৃষ্টি করেছি কোনটাকে খেল তামসারা বিষয়বস্তু করে তৈরি করি নাই নিরর্থক করে বানাই নাই প্রত্যেকটি সৃষ্টির পেছনে বিচক্ষণতার দাবি হিসেবে সৃষ্টি করা হয়েছে বিরাট কারণ রয়েছে খামোখা বানানো হয় নাই এই পৃথিবী একদিন শেষ হয়ে যাবে এই বিশ্ব ব্যবস্থার একদিন পরিসমাপ্তি হয়ে যাবে এই আকাশ থাকবে না এ জামিন থাকবে না বিশ্বাস করেন আর যারা জবাব দিলেন না বিশ্বাস করেন আকাশ এ জামিন এ মানব গোষ্ঠী কিছুই থাকবে না একদিন সব শেষ হয়ে যাবে বিশ্ব ব্যবস্থার পরিসমাপ্তি কিভাবে ঘটবে কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিচ্ছেন লক্ষ্য করো কেমনে এই পৃথিবীকে ধ্বংস করা হবে আল্লাহ পাক কোন জিনিসকে গোপন রাখেন নাই ওপেন সিক্রেট সবগুলিকে খুলে খুলে আল্লাহ বায়ান করে দিয়েছেন এই পৃথিবী আল্লাহ রব্বুন আলামিন কেমনে ধ্বংস করবেন কেমনে কেমন হবে বিশ্ব ব্যবস্থার আর পরিসমাপ্তি কেমনে হবে আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন ইযাস সেবা ফাতরাত বিহা واذا القبور بعسيرت اذا السماء انفطرت حَكَشْهُمُهُ بدون نهينا